আরশোলা ফড়িং টিকটিকি, সুনির্মল বসু। আরশোলা, ওরে ফড়িং তিড়িং বিড়িং লাফাস কেন আজ? হদ্দ কুঁড়ে বদ্ধ পাগল, নেই কি কোনো কাজ? দেখ না আমি সারাটি দিন খাটি কেমন জোর, লক্ষ্মী ছাড়া নাচন ছাড়া কাজ কি নাহি তোর? ফড়িং, আরে আরে আরশোলা তুই বকিস নে রাখ, ঘুঁটের গাদায় ঘুরে বেড়াস বড্ড দেখি জাঁক, নোংরা যত আবর্জনা তাই খুঁটে তুই খাস, পরের ত্রুটি ধরার আগে নিজের দিকে চাস। আরশোলা, ইস দেখি তোর বড়ই দেমাক, লিকপিকে আলপাত, বেজায় ফাজিল চ্যাংড়া ফড়িং ভীষণ চালিয়াত, পতঙ্গদের সেরা আমি রূপে গুণে দুই, আরশোলারও পাখির সামিল জানিস নাকি তুই? ফড়িং, ন্যাংলা ফ্যাংচা আরশোলাটা পক্ষী যদি হয়, টিকটিকিটা কুমির তবে নিশ্চয় নিশ্চয়, কেঁচো তবে সাপের জাতি, হাতির জ্ঞাতি ব্যাং, বিদ্যাধরীর আমি জ্ঞাতি ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং। আরশোলা, থাক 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 ঢের হয়েছে ভেংচি কাটা রাখ, হ্যাংলা ফড়িং চ্যাংড়া মিতোর শিকেই তোলা থাক, আমার কথা বুঝবি কি তুই, বুদ্ধি যে টিম টিম, লিক পিকে সিং গঙ্গা ফড়িং আস্ত ঘোড়ার ডিম। ফড়িং, গঙ্গা ফড়িং মস্ত কুলীন দেশ জোড়া তার নাম, আরশোলা তুই নেবায় পাওয়া ভ্যাবা গঙ্গারাম, ফুলে ফুলে বেড়াই আমি নোংরা ঘাঁটিস তুই, নাক সিটকে পালাই যদি হঠাৎ তোরে ছুঁই। আরশোলা, গৃহস্থদের ঘরে আমার অবাধ অধিকার, তাদের মাঝেই জীবন কাটাই, বুঝবি কি তুই আর? চোরের মতো পালিয়ে বেড়াস উদমো আহাম্মক, যেমনি ভীতু তেমনি বোকা জানে সকল লোক। ফড়িং, ভগবানের তৈরি তোরা অপূর্ব এক চিজ, সারা গায়ে জড়িয়ে রাখিস শক্ত ব্যাধির বীজ, সেসব ব্যাধি ছড়িয়ে যে দিস আজব জানোয়ার, যাদের ঘরে থাকিস তাদের করিস অপকার। আরশোলা, চুপ করে থাক ফচকে ফড়িং, ফচকানি তোর রাখ, একটু জোরে বাতাস এলেই গুমর হবে ফাঁক, ছটকে যাবে পাতলা মাথা, পটকে যাবে ঠিক, গোঁত্তা খেয়ে পড়বি ভুঁয়ে, ধিক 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 ধিক। টিকটিকির প্রবেশ। টিকটিকি, tick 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 tick, ফড়িং কিছু নয়, আরশোলাটা অনেক ভালো, পাই যে পরিচয়। ঘেঁষো ফড়িং কেঠো ফড়িং মেঠো ফড়িং আর, ধরা ছোঁয়ার বাইরে তারা, কাজের তারা বার। আরশোলা, কেমন মজা শুনলি ফড়িং, টিকটিকি কি কয়? আরশোলাদের তুলনাতে ফড়িং কিছু নয়, ধরা ছোঁয়ার বাইরে তারা, কাজের তারা বার, টিকটিকিটা মোদের গুণের মস্ত সমঝদার।
টিকটিকি আরশোলার প্রতি, গুণের আমি ধার ধারি নে, শোন ওরে বজ্জাত, এই ধরেছি ঠ্যাংটি চেপে, কেয়া বাত কেয়া বাত। সারা সকাল হয়নি খাওয়া, জ্বলছে উদর মোর, এবার পেলাম নাগালটি তোর, খ্যাট লাগাবো জোর। টিকটিকি আরশোলাকে গিলতে আরম্ভ করলো। আরশোলা, ওহ ছেড়ে দাও টিকটিকি ভাই, গেল যে মোর প্রাণ, ফড়িং ধরে খাও না তুমি, আচ্ছা তো বেঈমান। ফড়িং, মুখের কথায় ফড়িং ধরা সহজ তো নয় আর, ধরা ছোঁয়ার বাইরে তারা। আচ্ছা নমস্কার। টিকটিকিটা আরশোলাকে উদরসাৎ করলো। ফড়িং আবার মনের আনন্দে ফুলে ফুলে মধু খেয়ে বেড়াতে লাগলো।